মাছ শিকার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। মাছ শিকার প্রতিযোগিতায় এই যে আমার পাশে আছে শেখ সামিউল করিম, আমার চাচাতো ছোট ভাই। আজকে আমার আর স্বামীর ভেতরে মাছ শিকার প্রতিযোগিতা হবে। তো এই যে বলে রাখি, এই যে স্বামীর হাতে একটা ছিপ আছে, আমার হাতে একটা ছিপ আছে। তো আমরা এখন এই যে পুকুরে মাছ ধরবো, আর আমাদের সময় হলো দশ মিনিট। তো দশ মিনিটের ভেতরে যে সবচেয়ে বেশি মাছ ধরতে পারবে সেই আজকের মাছ শিকার প্রতিযোগিতার বিজয়ী হবে। স্বামী রেডি তো?
রেডি।
ক্যামেরার পিছনে আছে রিফাত।
এদের দুজনের প্রতিযোগিতার বিষয় কে জিততে পারে?
এটাই কারণ
কে জিততে পারে? সবাই জিতবে।
আচ্ছা সাই, তুমি বলো কে জিততে পারে, তোমার ভাইয়া নাকি রিমন ভাইয়া?
ভাইয়া।
সত্যি?
হ্যাঁ।
কি মাছ ধরবে? ইলিশ মাছ?
জানি।
কি স্বামী তো ঠোকর দিয়েছে
পারো।
আরে ভাই ইলিশ মাছ ঠোকর দিল।
আজকে কি মাছ কি গামছা করে নিয়ে যাবা নাকি?
মাছ গামছা করে ভেঙে নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। শুনেছি এক সেকেন্ডে একটা করে মাছ তোলে।
না, এটা হলো সম্পূর্ণ ভুয়া কথা।
ওই দে।
কই
ওই।
এখানে বলে রাখি, এখানে তেলাপিয়া মাছ আছে, রুই মাছ আছে, ইলিশ মাছ নেই।
ইলিশ আছে?
রিফাত মিথ্যে কথা বলিস কেন?
সাইয়া রিমন ভাই এখনো কি মাছ উঠলো একটাও?
না না উঠবে।
আমাদের মাঝে প্রধান অতিথি চলে এসেছে সেজো চাচা,
বিনামূল্যে বিতরণ করি।
স্বামী হলো উদার মানসিকতার মানুষ, সে চাক যে আমি জিতবো সেটা সে মনে করতিস না, যে চাচ্ছে যে আমার প্রতিযোগী যে আছে সেও যেন মাছ ধরতে পারে, তবে মাছ উঠুক, মাছ ধরা পড়ুক,
বিজয় হোক। কিন্তু সে কিন্তু সে তুলতেই পারতেছে না একটাও মাছ,
আমি তোর সুনাম করলো না দুর্নাম করলো?
এটা হলো সোনামার
মাছ ধরা পড়ুক।
দুইটাই।
দুর্নামে মিক্সার। এই ইলিশ মাছ চাপাই গেল রে।
এ রে ইলিশ মাছ মিস। আমি তুমি এর আগের পর্বে দেখলাম খুবই দ্রুত একটা রুই মাছ ধরিছ, এইবার তো কোনো সম্ভাবনা নেই মনে বলে মনে হচ্ছে।
আর দু মিনিট
তুমি ভাই কোনোদিন ক্রিকেট খেলা দেখিছো?
আর বৃষ্টি তো বৃষ্টি না থাকলাম।
না ভাইয়া, তুমি একা দেখিছো, আমি দেখিনি।
এক পা ভালো ব্যাটার একটু লাস্টে নামে।
বৃষ্টি পড়তিছে অনেক জোরে জোরে, এখনো কোনো সম্ভাবনা নেই।
সেটা চুল করেছে মোস্তাফিজুর রহমান রিফাত, চুল কেটেছে
সময় কি একটু বাড়ানো হবে কি মনে হয়?
না, সময় বাড়ানি হবে কেন?
ভালো।
দশ মিনিট মানে দশ মিনিট।
দশ মিনিট
এ রে মাছ নেই।
ও কাকলা লেগে
হয়ে গেল ইঞ্জিন ছাড়া রেলগাড়ি, রাস্তা ছাড়া কথা।
কি এই স্বামী কি একটা বললো,
আমি কি বলছি আরেকবার একটু বলো, এদিকে তাকাও। নয় মিনিট শেষ প্রায়, আর দশ সেকেন্ডের মতো আছে।
এই দশ মিনিট একটা মাছ উঠনি,
না কেউ একটা মাছ ঠুকাওনি যে মাছটা তুলবে, তাহলে নেই।
এ লজ্জা, এ লজ্জা।
আরে ইলিশ মাছ তুলতেছিল কিন্তু পারল না,
রিমন ভাই মাছ না পেয়ে সিপি কামড় দিচ্ছে।
একটা বড় মাছ মিস হয়ে গেল, সময় শেষ।
সময় শেষ।
এখন আমি বলি, যেহেতু স্বামীও মাছ ধরতে পারিনি, আমিও মাছ
ভুয়া ভুয়া
হ্যাঁ।
ধরতে পারিনি, তো আজকের এই খেলার কোনো বিজয়ী ঘোষণা করা যাচ্ছে না।
সবই ভুয়া, আজকে ভুয়াই গেছে। তাহলে
পরবর্তীতে আবারও মাছ শিকার প্রতিযোগিতার আয়োজন করা হবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন।
হ্যাঁ আজকে না, না আজকে সব বাতিল, আজ সব বাতিল বাতিল।